হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাবা তোমাকে মনে পড়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি হোসাইন মাহমুদ। আপনারা দেখছেন দৈনিক জনতার জমিন। আজকে আমরা ভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথেই থাকুন। শুরুতে পরিচয় করে দিব, ডান পাশে যিনি রয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ইসলামিক সঙ্গীতগুলো, সেই সঙ্গীতগুলোর গীতিকার এবং সুরকার। সেই নাম কিন্তু পরে বলবো কোন কোন সঙ্গীত, আপনারা বলুন তো চেহারায় চিনেন কিনা। আমার পাশে যিনি রয়েছেন কিরণ ভাই, রিল্যাক্স ইন্টারন্যাশনালের চেয়ারম্যান, এছাড়াও জনতার জমিনের যিনি সম্পাদক। তো আমার বাম পাশের যিনি রয়েছেন পায়ে হেঁটে দীর্ঘ 9 মাস পায়ে হেঁটে যিনি হজ পালন করেছেন আলিফ মাহমুদ। তো শুরুতে আমরা কথা বলবো যে বিখ্যাত গানগুলো, সে কি কি বিখ্যাত গান সেগুলো আমরা শুনবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আমি যদি বলি যে শুরু থেকে আপনার বিখ্যাত কয়েকটি সেরা 10টি গানের নাম বলুন।
আমার বিখ্যাত গান হচ্ছে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, হঠাৎ আজরাইল পাঠায় নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে ভুলিয়া। তারপর সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। তারপরে রয়েছে তিন টুকরা কাফন, তিন টুকরা কাফনে আতর ও লোবানে একদিন সাজাবে স্বজন, ভেবেছো কখনো তুমি ভেবেছো কখন। তারপরে রয়েছে লোকাল গাড়ি, জীবন এক লোকাল গাড়ি, গাড়িটি চলছে বাড়ি, বাড়িটি মাটির নিচে উপরে বাঁশের সারি।
যেভাবে শুরু করেছেন এভাবে তো মনে হয় পুরো রাত্রে গান শেষ হবে না বলা, শুনতে থাকবো। তো আমরা জানতে পারি প্রথম 5জন শিল্পীর নাম বলবেন, যে 5জন শিল্পীর গান সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
প্রথমে বলা যায় বদরুজ্জামান, কলরবের যিনি এখন নির্বাহী পরিচালক বদরুজ্জামান। তারপরে রয়েছে নাইমুল হক, শিহরণ শিল্পী গোষ্ঠীর পরিচালক। তারপরে হেভেন টিউন ইনস্টিটিউটের যে কর্ণধার গাজী আনাস রওশন। তারপরে রয়েছে গাজী আনাস রওশন এবং তার মেয়ে আরেকটি গান গেয়েছে আমার আব্বু তুমি আমার দুই নয়নের মণি, এটিও আমার কিন্তু বিখ্যাত গান, সবাই সব জায়গায় সবাই শুনছে। তারপরে নোলকবাবু, যেটা তুমি এবং সেই নোলকবাবু দুজনেই ডুয়েট গেয়েছো রমজানের গান।
আচ্ছা, তাহলে আমরা শুনবো সে বাড়িওয়ালা গানটা দিয়ে, যেটি দিয়ে কিন্তু আপনাকে বাড়িওয়ালা। আমি একদিন দর্শক আরেকটি মজার বিষয় হলো, আমি একদিন বাড়িওয়ালার ফোন দিয়েছিলাম, আমি যে বাসায় ভাড়া থাকি। তো আমি এক স্টুডিও যে একাত্ম ভাইকে ফোন দিয়েছি যে আমাকে বাড়িওয়ালার নাম্বারটি দেওয়ার জন্য। তো একাত্ম ভাই আমি দুজন কিন্তু যে বাড়িতে থাকতাম সে বাড়িওয়ালার নাম্বার দিয়েছে। তো আমি মূলত বাড়িওয়ালা বলতে যে বাড়িওয়ালা হিসাবে কিন্তু চিনি আব্দুল কাদের হাওলাদারকে। তো বাড়িওয়ালাকে ফোন দেওয়ার পরে আমি যখন ফোন দিয়েছি, আমি কিন্তু ধরার সাথে সাথে আমি গাইছি যে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তখন বাড়িওয়ালার যে ছোট মেয়ে ধরেছে, উনি বলছে যে বুঝলাম না আপনি কি বলছেন। তা আমি বলছি আপনি কি আব্দুল কাদের হাওলাদার সাহেবের? কন না, আমি আপনার বাড়িওয়ালার মেয়ে। তখন আমি হাসতে হাসতে শেষ একাত্ম ভাইকে বললাম আমাকে কি নাম্বার দিয়েছেন, আমি তো বাড়িওয়ালার নাম্বার চেয়েছি। তো আমি সেই বাড়িওয়ালা গানটা শুনতে চাচ্ছি আপনার কাছে।
তাহলে সেই বাড়িওয়ালা গানটি শোনাই, যেটি আমার বিখ্যাত গজল এবং সবাই মানে মনে হয় বাংলাদেশের 20 কোটি লোকের ভিতরে হয়তো 2-1 কোটি লোক হয়তো বাদ যেতে পারে, কিন্তু বাংলাদেশ এবং বহির্বিশ্বে বাংলা ভাষাভাষীদের মধ্যে জনপ্রিয়। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, নাই রে দুনিয়াতে।
বাংলাদেশের যারা রয়েছেন সবাই কিন্তু এই সঙ্গীতটি আমরা শুনেছি। তো আরো চমৎকার চমৎকার সঙ্গীত আছে, আমরা পরবর্তী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। যে আলিফ মাহমুদ, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে বয়সে মানুষ একটু ঘুমাবে, আনন্দ করবে, এই বয়সে গান এখনো লিখছে, এখনো সঙ্গীত গাইছে, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। আসলে তিনি তার যে বয়স, এই বয়সটা ইসলামের প্রতি তিনি তার একবারে বলতে গেলে যৌবন থেকে, মানে ছোটকাল থেকে তিনি একবারে এখন দেখছেন তার বয়স কত, আজ পর্যন্ত তিনি কিন্তু ইসলামের পথেই আছেন এবং ইসলামের পথে মানে তো উনি যেইগুলো করতেছেন আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ উনি বাংলাদেশের একটা সম্পদ। উনি যেই গজলগুলো গাইছেন এগুলো শুধু মুসলিম না, এছাড়াও হিন্দু খ্রিস্টান সকলেই শুনে থাকেন। এবং এটা আসলে উনি যেই গানটা কিছুক্ষণ আগে গাইলেন, যে সঙ্গীতটা গাইলেন, বাড়িওয়ালা নাইরে বাড়ি
নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
নাইরে দুনিয়াতে, তো এটা এমনই একটা সঙ্গীত, এটা আসলে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, প্রতিটা মানুষের অন্তরে যেয়ে লাগবে। এবং এটা আসলে এই গানের উসিলায়ও হয়তো অনেকে এই গানটা শুনে অনেকে অন্য বেধর্মী ভাইরা মুসলিম ধর্ম গ্রহণ করতে পারেন, এবং এটা শোনার পর অনেকের অনেক রকমেরই চিন্তা ভাবনা আসতে পারে, অনেকে অনেক রকমেরই আবেগ আপ্লুত হইতে পারে। তো উনি শুধু বাংলাদেশের না, আমি মনে করি উনি পুরা পৃথিবীর সম্পদ।
আচ্ছা, আলিফ মাহমুদ, আমরা সবাই শুনেছি আলিফ মাহমুদ কিভাবে হজ করেছে, পায়ে হেঁটে অসংখ্য নিউজ দেখেছে, কিন্তু আলিফ মাহমুদের কণ্ঠে আমরা সঙ্গীত শুনতে চাই বাড়িওয়ালা গানটির।
মূলত আমি তো এমনিতে আমার বয়স এত ভালো না, আমি লাইফে কখনো গজল ওইভাবে গাইও নাই, আর এমনিতে আমি ওইভাবে একটা জিনিস মুখস্থ করতে পারি না, এটা আমার ছোটকাল থেকে একটা সমস্যা। তো তারপরে আমি চেষ্টা করতেছি, আমি পারবো কিনা আমি জানি না, কারণ আমি যে কোনো জিনিস মুখস্থ করাতে আমি খুবই দুর্বল। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আমি কিন্তু এই গজল অনেকবার শুনছি। আসলে মূলত আপনি পৃথিবীর যে কোনো গজল বলেন না কেন, যে কোনো গান বলেন না কেন, আমার কিছুই মুখস্থ নাই, কারণ আমার মুখস্থ আমি জিনিসটা করতে পারি না।
আচ্ছা, আমরা আবারও আপনার কাছে আসবো, তারপর আবারও সঙ্গীত শুনবো, বাড়িওয়ালার কাছ থেকে সঙ্গীত শুনবো।
ইনশাআল্লাহ।
আজকে পুরো আড্ডা জুড়ে দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে কথা বলবো যিনি শত শত মানুষকে সে প্রবাসে পাঠিয়েছেন। জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনার কেমন যাচ্ছে এই পর্যন্ত? আপনার সহযোগিতা কেমন মানুষ গিয়েছে প্রবাসী?
আসলে আমি নিজেও এক সময় প্রবাস জীবন কাটিয়েছি। তা আমি দেশে ফিরে আসার পরে আমি অনেকগুলা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত ছিলাম। তো তার পাশাপাশি রিল্যাক্স ইন্টারন্যাশনাল ট্রাভেলস নামে একটা প্রতিষ্ঠান আমি ওপেন করেছি। তো সেই সুবাদার্থে আমি প্রায় আমার জানা মতে প্রায় ৩৫০ মানুষকে আমি প্রবাসে পাড়ি জমাইছি এবং তারা আমার হাত ধরে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই দোয়ায় তারা তাদের স্বপ্ন পূরণ করেছে, তারা তাদের মা বাবার স্বপ্ন পূরণ করেছে। আর আসলে একটা মানুষ যদি প্রবাসে যায়, যদি সে ভালো এস্টাবলিশ হইতে পারে, আসলে তার মাধ্যমে তার পরিবারের 10টা 15টা 20টা মানুষ সচ্ছলভাবে চলতে পারে। তো সেই সুবাদার্থে ইনশাল্লাহ আমার যথেষ্ট সুনাম অর্জন আছে এই লাইনে। তো আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আমি আমার মা বাবার দোয়ায়, সবার দোয়ায়, আল্লাহর রহমতে চেষ্টা করতেছি দুধ থেকে কাটা বেছে খায় যেভাবে, আমি সেভাবে ইনশাল্লাহ চেষ্টা করতেছি ওই দুধের মতো যেন সাদা সুন্দর প্রকৃতভাবে থাকে আমার এই বিজনেসটা। আসলে আমি এর মধ্যে আমার মনে হচ্ছে আর কি যে আমি বাংলাদেশের একটা মিডিয়া প্রাঙ্গণে জড়িত থাকি, সেই সুবাদার্থে আমি জনতার জমিনও নামে একটা দৈনিক পত্রিকা, জাতীয় পত্রিকা নিয়েছি। সেই সুবাদার্থে আপনারা সবাই জানেন, পুরা দেশবাসী জানে এবং দেশ এবং বিদেশে সবার কাছে আমি দোয়া প্রার্থনা করতেছি।
দর্শক, আমরা আবারও চলে যাব আমাদের সে বিখ্যাত গীতিকারের কাছে। আমরা আপনার সেই মরমী আরেকটি সঙ্গীত শুনতে চাচ্ছি। আপনি তো গান লিখেন, সঙ্গীত শিল্পী তো আপনারা, তারপরও প্রথম সুর তো আপনার কাছ থেকে বের হয়।
আমি গীতিকার এবং সুরকার। তা আমি এর পরের গজলটি শোনাইতে চাই। বদরুজ্জামান গেয়েছে এবং বদরুজ্জামান সুর করছে, মালিকরে ভুলিয়া। এটা মানে আমার অনেকেই আমার শুনেছে, কারণ এটা আমার বিখ্যাত গান। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া।
টোটাল এই যে এই পর্যন্ত আপনি কতগুলো সঙ্গীত লিখেছেন এবং কত টাকার মালিক আপনি?
কত টাকার মালিক তো মানে
বলতে অনেকে তো এই প্রশ্নটা এই জন্য করেছি যে আপনার অসংখ্য সঙ্গীতে লেখা, তো এই গানগুলো আমরা জানি যে প্রথমত যে গানগুলো লেখে তাদের একটি সম্মানই থাকে, এবং যে গানগুলো বিখ্যাত গানগুলো দিতে অনেকে তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, তো আপনি কত টাকার মালিক?
তবে এটা আমাকে সবাই বাড়িওয়ালা ডাকে, যদিও বাড়ি নাই, বাড়িওয়ালা ডাকে। এটাই আমি মনে করি অনেক সম্মান এবং কোটি টাকার উপরে এটার সম্মান এটা। কারণ আমার বাড়ি নাই, অথচ মানুষ বলতেছে এই বাড়িওয়ালা ভাই শোনেন, পিছন থেকে বলে কেউ দেখা হলে বাড়িওয়ালা ভাই কেমন আছেন, এটা আমার জন্য বিশাল সম্মান এবং মনে করি কোটি টাকার উপরে এটা মূল্যবান হবে না।
তারপরও একটা গানের জন্য আপনাকে দিতে হয় কত টাকা? যেমন এটা অনেক কষ্টে একটা গান লেখা, সুর করা, আর এই সঙ্গীত দিয়ে কিন্তু অনেকে তো ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করছে, তো আপনার কোনো ইনকাম হচ্ছে কিনা?
না, আমাকে কেউ ইউটিউবের ইনকামের টাকা দেয় না, কিন্তু হয়তো আমি এককালীন মানে যে গান নাই হয়তো এককালীন কিছু টাকা দেয়, ওইটাই, এরপরে আর কেউ টাকা দেয় না।
কেমন একটা গান কয় লাখ টাকা করে বিক্রি করছেন?
একটা গান হয়তো ইসলামী অঙ্গনে যারা শিল্পী তারা মূলত মাদ্রাসার ছাত্র, আর মাদ্রাসার ছাত্র যেহেতু এদের কাছে টাকা থাকে না, বরং অনেক সময় এরা এসে বলে দাদু একটা গান দেন, টাকা পয়সা বেশি দিতে পারবো না, কিন্তু গান দিবেন বাড়িওয়ালার মতো। তখন আমি ঠিক বলি যে ঠিক আছে কিছু টাকা দাও, তখন হয়তো যে যা খুশি হয়ে দেয় ওইভাবেই আমি দেই। আর কি করবো, আমি যদি ওইভাবে হইতাম তাহলে আজকে গাড়ি দিয়ে সেখানে আসতাম।
তো আমরা আবার চলে যাচ্ছি আলিফ মাহমুদের কাছে। আলিফ মাহমুদ, বাড়িওয়ালা গীতিকারের এই বয়সটা যখন আসবেন তখন কি আমাদের মন চাইবে যে ঘর থেকে বের হই?
আসলে প্রতিটা মানুষই শেষ বয়সে অনেক, আমি মনে করি অনেকেই হয়তো অনেক ডিপ্রেশনে থাকেন যারা পুরো লাইফটায় কিছুই করে নাই। আমি মনে করি পুরো এই বয়সটাই হচ্ছে আমাদের যে বয়সটা, এই বয়সের মধ্যে যা খুশি মানে আল্লাহর রাস্তায় থাকা উচিত এবং কি যেটা মনের মধ্যে আসে মানে ভালো কাজ ছাড়া খারাপ কাজ না, কোনো নেগেটিভ নেবেন না। তো লাইফটাকে এনজয় করার দরকার, আল্লাহর রাস্তায় থেকে ইবাদত করার দরকার। এবং উনি যত কষ্ট করবেন, আপনি তত বেশি কাজ করবেন, হার্ডওয়ার্ক করবেন, কাজ করবেন, তখন আপনি শেষ বয়সে যায় আপনার ওইটা অনেক কিছু মনে পড়বে যে আমি জীবনে এইটা করছি ওইটা করছি। এখন যদি আপনি পুরো জীবন কিছুই না করেন তখন কিন্তু শেষ বয়সে যাওয়া কিছুই মনে পড়বে না যে আমি তো কিছুই করি নাই, তখন একটা আফসোস থাকবে, আফসোসে একটা কষ্টের মধ্যে কিন্তু আপনার জীবনটা চলে যাবে। তো সেই দিক থেকে আমি মনে করি আপনি যেই কোনো সময় আপনি বয়সে 1 হোক, 2 হোক, 5 হোক, 20 হোক, 100 হোক, আপনি সবসময় কিছু না কিছু করেন যাতে মরার সময় হলেও এই জিনিসগুলো চিন্তা করে আপনি তৃপ্তি সহকারে আপনি এই দুনিয়া ছেড়ে ত্যাগ করতে পারেন। তো হোসেন ভাই, আমি শেষের মধ্যে একটা কথা বলতে চাই। আপনি এত বড় একজন শিল্পী এবং সাংবাদিকতাও করেন এবং আমরা সবাই আপনার মুখ থেকে একটা সঙ্গীত শুনতে চাই, কারণ আপনি এক একটা সঙ্গীত প্রায় ইউটিউবে দেখলাম 40-50 মিলিয়ন। তো আপনার মুখ থেকে সঙ্গীত না শুনলে আসলে বাসায় যেও ঘুম হবে না।
হোসাইন মাহমুদ সম্পর্কে আমি একটু এক মিনিট বলি। আমি হোসাইন মাহমুদ যেটা সবার সামনে বলে নাই সেটা হচ্ছে হোসাইন মাহমুদ কিন্তু অনেক শিল্পীদের উস্তাদ, অনেক শিল্পী আমি যেটা জানি, সে কিন্তু হাসনাইনা শিল্পী গোষ্ঠীর পরিচালক, তার যে শিল্পীরা রয়েছে তারা কিন্তু এক একজন স্টার, তাই না? এটা তো অস্বীকার উপায় নেই। আর হোসাইন মাহমুদের কণ্ঠ তো মাশাআল্লাহ মানে খুবই আকর্ষণীয় এবং হৃদয়গ্রাহী। তা ওই হিসাবে আমি বাবার গানটা শুনতে চাই হোসাইন মাহমুদের কণ্ঠ থেকে।
দর্শক, এত রিকোয়েস্ট, তাহলে একটু শোনাই, আর এই গানটা শুনতে শুনতে কিন্তু বিদায় নিব। বাবা তোমাকে মনে পড়ে, স্মৃতিগুলো কাদায় বারে বারে, বাবানি বাবানি কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কত অসহায় আমি যে আমি ছাড়া আর কেউ জানে না, বাবা নেই, বাবা নেই, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কত অসহায় আমি যে, আমি ছাড়া আর কেউ জানে না, বাবা নেই, বাবা নেই। তো দর্শক, এ পর্যন্তই। অন্য কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা দৈনিক জনতার জমিনের সাথেই থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।